অর্ডার করে কি ভুল ভুল করে ফেলেছি?
দেখো আজকে
আমার যদি লজ্জা না, কোনোদিনও তোর সাথে রেস্টুরেন্টে খেতে আসবো না। আজকে আমার শিক্ষা হয়ে গেল, বলে দিলাম, আজকে আমার শিক্ষা হয়ে গেল।
থাবড়ায় দিবানি এনে, থাবড়ায় দিবানি এনে, ঠিক আছে? কথাবার্তা একটু ঠিক করে বলবি।
দে থাবড়াই দে, থাবড়াই দে, আজকে দিলে মার আমার, মার। একবার নিয়ে আইছিস আর আনতে যাবি না আমারে।
এই মার খাবি, এখন দিয়ে দিবানি, এখন দিয়ে দিবানি, ঠিক আছে? এখন দিয়ে দিবানি। বয় এখানে।
আমার আর রাগ হয় না, ঠিক আছে? আমার এই মুখে যাচ্ছে না, আমি জোর করে খাচ্ছি।
তোমাদের অর্ডারের তো কোনো শেষ নেই। হ্যাঁ, তুমি আমার
তাই কি ভুল করে ফেলেছি? অর্ডার করে কি ভুল ভুল করে ফেলেছি?
দেখো আজকে
আমার যদি লজ্জা না, কোনোদিনও তোর সাথে রেস্টুরেন্টে খেতে আসবো না। আজকে আমার শিক্ষা হয়ে গেল, বলে দিলাম, আজকে আমার শিক্ষা হয়ে গেল।
থাবড়ায় দিবানি এনে, থাবড়ায় দিবানি এনে, ঠিক আছে? কথাবার্তা একটু ঠিক করে বলবি।
দে থাবড়াই দে, থাবড়াই দে, আজকে দিলে মার আমার, মার। বেশি বেশি হয়ে যাচ্ছে না তোমার?
আমি একে নিয়ে আইসি ঘুরতি, না ঠিক আছে, আমি কিছু না না,
কিছু বলছি না, না মানুষের সামনে অপমান করবো, আমার মান সম্মান নেই, নেই মান সম্মান। হ্যাঁ লোক এবার আমার কথাতে দেখছে না, তোমার কথাতে দেখে না, দেখে না তোমার কথাতে।
লোকজন দেখছে। না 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 না, চুপ, আমি কোনো কথা বলছি না।
নে নে নে, কি চুপ করবো কেন? খাবো না আমি, যা খাবো না। তোর বেশি বেশি নকশা করবো, রোজ রোজ তখন বসে থাকলো, গেলে তো আবার লোকের মাঝে নিয়ে আসবি নি টেনে, খাবো না যা।
না ঠিক আছে, আমি কিছু বলছি না।
রোজ রোজ ভিডিও চালাই লোকের দেখানো না।
নে নে নে, আমি কিছু বলছি না, নে। আর আমি খালি এটুকু বলতে চাই, 2 টাকা,
আশেপাশে তো লোকজন চলাফেরা করছে, একটা মান সম্মানের ব্যাপার। হ্যাঁ যা মর্জি তাই বলবা না?
2 টাকা,
এখানে দেখো কত লোক পড়া, তুমি সবসময় ক্যামেরা চালাও এরকমভাবে বলবা?
আরে 2 টাকা বাঁচাতে হয়।
খেতে নিয়ে এসে অপমান করছো, আবার বলছো 2 টাকা বাঁচাতে, তাহলে আনার কোনো দরকার নেই।
দেখো, একটু দেখো কোনটায় কমই রাখিছি।
দেখো
চাউমিন, বিরিয়ানি, এদিকে চাউমিন, না
আবার তাই দেখাচ্ছ, একবার নিয়ে আইছিস আর আনতে যাবি না আমারে।
এই মার খাবি, এখন দিয়ে দিবানি, এখন দিয়ে দিবানি, ঠিক আছে? এখন দিয়ে দিবানি। বয় এখানে, বয়।
খাবো না, যা, খাবো না, যা।
এই দেখ, এ আজকে বহুত মার খাবে, বহুত মার খাবে। তাই না? মামিরা কি বলবি তাই ক, কি বলবি? আমি মেরে দেবো একদম, ই করে দেবো কিন্তু। চলে গেল কেন মামি? চলে গেল কেন? আগে সে কথা।
মামি কেন গেল?
তো মামি কি বলেছিল বাড়ি থেকে? কি বলেছিল মামি?
বল।
বলেছিল কি আমি মোমো খাবো,
মোমো খাবো। আর এখানে এসে কেন বলে?
বিরিয়ানি, চাউমিন, চিকেন স্যুপ, গোসা কান্না আসবে।
হ্যাঁ, বিরিয়ানি, চাউমিন। হ্যাঁ,
হ্যাঁ
কি বলি বলো?
না, আমি জীবনে কোনোদিন ভাবতে পারিনি বন্ধুরা যে এই দিন আমার দেখতে হবে। আজকে তো 14ই ফেব্রুয়ারি, ঠিক আছে? আমি এসছি হোটেলে, মানে ক্যাফে নিয়ে এসছি, ম্যাডামকে নিয়ে এসছি, আরিনাকে নিয়ে এসছি। দেখতো তো রাগ করে চলে গেল। আমি এরা যখন যেটা বলে, এ খাবো, ও খাবো, এ খাবো, বাড়ি থেকে বলে এসছে শুধু মোমো খেতে যাবো, তারপরে এখানে এসে শুধু বায়নাই বায়না, চাউমিন, তারপরে কোথায় স্যুপ, তারপরে তো কোথায় বিরিয়ানি, কোনো জিনিস এদের কোনোটাই কমই রাখিনি। তারপরে আমি খারাপ, কিছু করার নেই। পুরুষ মানুষ যতই ইনকাম করুক আর যতই বউকে ভালোবাসুক না কেন, সারা জীবন সে খারাপ। এই জন্য একটা কথা বলতে চাই, বিয়ে জীবনে করে না, তার জীবন শেষ।
ঠিক বলেছিস, ওর খবর ছাপতে হবে।
হ্যাঁ।